ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি শরীফ জুয়েলার্স গোল্ড অ্যান্ড ডায়মন্ডে। আজকে আমরা আপনাদেরকে দারুণ সব গোল্ডের একদম কম প্রাইসের ভিতরে সুন্দর সুন্দর গোল্ডের নেকলেস, তারপর পেন্ডেন্ট এগুলো দেখাবো। আপনারা মনোযোগ সহকারে দেখবেন। গোল্ডের দাম যে হারে বাড়তেছে সেই হারে যদি বাড়তে থাকে তাহলে কিন্তু গোল্ড আমাদের মধ্যবিত্তদের হাতে নাগালের বাইরে চলে যাবে। তাই কি করতে হবে, জমানো যা জমা পুঁজি আছে সব নিয়ে গোল্ড কিনে রাখতে হবে।
গোল্ড কিনতে
কারণ আজকে দশ হাজার টাকার গোল্ড কিনলে কালকে পনেরো হাজার টাকার গোল্ড হয়ে যাবে।
হয়ে যাচ্ছে।
তো আচ্ছা ভাইয়া, এটা কত মানে কতটুকু ওজন আছে এটার?
এটার ওজন আছে দেড় আনা।
দেড় আনা। দেড় আনার দাম পড়তেছে হচ্ছে, দেড় আনার দামটা আমি বলে দিচ্ছি তেরো হাজার পাঁচশো। দেড় আনার দাম তেরো হাজার পাঁচশো। এটা চাইলে আপনারা মানে চেনের জন্য নিতে পারেন, আর চাইলে এরকম রিয়েল পার্লের মালার সাথে যদি চান, কারণ একটা চেন কিনতে গেলে এখন মিনিমাম পঞ্চাশ হাজার টাকা একদম চোখ বন্ধ করে লাগবে, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লেগে যাবে।
মালার সাথে নিতে পারেন। হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লেগে যাবে, লেগে যাবে।
তো সেই ক্ষেত্রে সবার সামর্থ্যের ভিতরে নাও থাকতে পারে। সেই ক্ষেত্রে আপনারা এই পেন্ডেন্টটা কিন্তু এই পার্লের নেকলেসটা দিয়েও পরতে পারেন। পার্ল কিন্তু গোল্ডের থেকে কোন অংশে কম না, আরও গ্লেজ কিন্তু খুব সুন্দর গ্লেজ দেয়।
কোনো অংশে কম না, ওটা নষ্ট হবে না।
আমাদের কাছে কিন্তু আপনারা গোল্ডেন পার্ল চাইলে আমাদের কাছে গোল্ডেন পার্লও আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, দেওয়া দেওয়া যাবে।
তো ভাই এটার দাম আসতেছে তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা।
আর মালাটার দাম আসতেছে কত? মালা সহ দাম আসতেছে, মালাটা আলাদা দাম বলেন,
মালাটার দাম আসে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। তাহলে আমাদের টোটাল আসতেছে কত?
টোটাল আসবে আপনার ষোলো হাজার নয়শো টাকা।
ষোলো হাজার নয়শো টাকা বাজেট থাকলে কিন্তু এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা নিতে পারবেন। রিয়েল পার্লের মালা এবং হচ্ছে রিয়েল বাইশ ক্যারেট গোল্ডের পেন্ডেন্ট, পেন্ডেন্ট দারুণ একটা কালেকশন।
বাইশ ক্যারেট গোল্ডের প্যান্ডেল।
তো আমাদের সাথে থাকলে কিন্তু আপনারা আরো অনেক কালেকশন দেখতে পারবেন। আর শরীফ জুয়েলার্সের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। আমাদের কিন্তু স্থান পরিবর্তন হয়েছে, আমরা কিন্তু এখন চলে এসেছি level seven block C shop number five Bashundhara City shopping complex. তো আমরা এখন পরবর্তী কালেকশন দেখাবো। এই যে গলার যে হারটা আমরা আপনাদেরকে দেখালাম, এই হারের সাথে ম্যাচিং করে রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য বাইশ ক্যারেটের কানাদুলটা নিতে পারেন। এটার ওজন হচ্ছে আড়াই আনা।
বাইশ, হ্যাঁ, দাম আসে বাইশ হাজার তিনশো টাকা।
আড়াই আনার দাম কত আসতেছে ভাইয়া বর্তমান? বর্তমান দামের উপর বেসিক করে আমি কিন্তু দামটা বলে দিচ্ছি। প্রাইস হচ্ছে বাইশ হাজার তিনশো, কিন্তু শুধু কানের দুলের দাম, আর পুরাটা মনে করেন না।
বাইশ হাজার তিনশো।
আমরা কিন্তু নেকলেসের দাম অলরেডি বলে দিয়েছি। তো আমরা এখন নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। আর আজকের বর্তমান যে কারেন্ট গোল্ড রেটটা আছে আমি আপনাদেরকে এক ঝলকে দেখিয়ে দিচ্ছি। এই রেটটার উপর ডিপেন্ড করে কিন্তু আমরা প্রাইসটা বলছি। আবার দুই মাস পরে যখন স্বর্ণের দাম দেড় লাখ টাকা হয়ে যাবে তখন কিন্তু আইসা বললেন না যে আমার আগের দামে দেন। এই যে আজকের রেট, আজকে হচ্ছে ছয় অক্টোবর দুই হাজার চব্বিশ। এটা হচ্ছে এক আনা চার রত্তি, দেখেন স্কোয়ার শেপের বল। আর এটা কিন্তু আপনারা চাইলে এই পার্লের নেকলেসটা বাদ দিয়ে শুধুমাত্র আপনারা এই যে পেন্ডেন্ট আছে শুধু পেন্ডেন্টটাও কিনতে পারেন।
কিনতে পারেন,
এই পেন্ডেন্ট আর হচ্ছে কানের দুলের কিন্তু সেটটা নিয়ে নিতে পারেন। আচ্ছা, আগে পেন্ডেন্টটার ওজনটা আরেকবার বলি,
নিতে পারেন। এক আনা দুই চার রত্তি।
এক আনা চার রত্তি, আর দাম হচ্ছে পনেরো হাজার তিনশো টাকা।
হুম, দাম আসে পনেরো হাজার তিনশো টাকা।
দেখেন এখনো কিন্তু হাতের নাগালে আছে, কয়দিন পরে শুনবেন পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তখন কিন্তু হার্ট অ্যাটাক করবেন। তো এর জন্য আগে আগে চলে আসলে ভালো। তো ভাইয়া এটা
আর কানের দুলটা আছে দুই আনা চার রত্তি,
কানের দুলটা আছে দুই আনা চার রত্তি, কানের দুলটার দামটা কেমন আসবে?
দাম আসে চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো। দেখেন কানের দুলটা কিন্তু অনেক সুন্দর, চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা ভাইয়া, আমি পেন্ডেন্টটার দাম নাইলে শুনলাম কত বললেন যেন? পেন্ডেন্টটার দামটা পনেরো হাজার চারশো।
পেন্টেন্টের দাম পনেরো হাজার চারশো।
এখন পনেরো হাজার চারশো হোক আর পাঁচশো হোক, এখন এটা না নিলাম, কিন্তু স্বর্ণের চেন একটা কিনতে হলে তো পঞ্চাশ ষাট হাজার টাকা লাগবে।
হ্যাঁ, তিরিশ মিনিমাম।
তো সেই ক্ষেত্রে আমি এই মালাটা যদি কিনি, এটা সহ তাহলে দাম কত আসবে?
মালাটার দাম আসে পঁয়তাল্লিশশো টাকা, এটা সহ দাম আসবে উনিশ হাজার আটশো টাকা।
উনিশ হাজার আটশো। পেন্ডেন্ট সহ উনিশ হাজার আটশো।
আটশো টাকা পেন্ডেন্ট। হ্যাঁ, রিয়েল মুক্তা
আমি আবারও আপনাদেরকে অপশন দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু রিয়েল মুক্তার মালাটা সহ নিতে পারেন, আবার চাইলে আপনার উনিশ হাজার আটশো টাকা দিয়ে রিয়েল মালা সহ নিতে পারেন, আর লুজ চাইলে পেন্ডেন্ট নিতে পারেন।
উনিশ হাজার আটশো।
আর কেউ যদি চান যে আপু আমি শুধু কানের দুল আর পেন্ডেন্টটা নিব, welcome. ভাইয়া পুরা সেটটা মালা সহ কান গলা সহ কত আসতেছে?
ওকে, চুয়াল্লিশ হাজার চারশো।
চুয়াল্লিশ হাজার চারশো টাকা হলে কিন্তু আপনারা কান গলার এই যে সেটটা দেখতে পাচ্ছেন নিতে পারবেন, পারচেস করতে পারবেন। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে সাড়ে আট আনা, প্রাইস হচ্ছে
একাত্তর হাজার আটশো।
একাত্তর হাজার আটশো টাকা। প্রাইসটা আমি আবারও বলছি একাত্তর হাজার আটশো টাকা। এটা কিন্তু বিয়ের নেকলেস, হাসলি হার যেটাকে বলে, খুব লাইট ওয়েটের ভিতরে আপনারা কিন্তু নিতে পারবেন, পরলে কিন্তু দারুণ লাগবে।
হ্যাঁ,
টার্সেল সহ যখন আপনারা পরবেন তখন কিন্তু অনেক অনেক সুন্দর লাগবে। যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে সোজা চলে আসবেন শরীফ জুয়েলার্স গোল্ড অ্যান্ড ডায়মন্ডে। তো আমি আপনাদেরকে পরবর্তী কালেকশন দেখাচ্ছি। আর এটার কানের দুল আপনারা ছয় আনা আট আনার মধ্যে সেম টু সেম এই যে মাঝখানের এই ডিজাইনটা দিয়ে কিন্তু আমরা বানিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা নেই। আর কারো যদি বাজেট আরও কম থাকে তাহলে আমরা পাঁচ আনা সাত আনার ভিতরে বানিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা নেই। ভিউয়ার্স এই দেখেন আমাদের সবচেয়ে মোস্ট ডিমান্ডিং এবং মোস্ট ভাইরাল ডিজাইন আমাদের শরীফ জুয়েলার্সের। তো আপনারা কিন্তু এই যে সেটটা দেখতে পাচ্ছেন এটা নিয়ে নিতে পারবেন। এটা গলায় কতটুকু আছে ভাইয়া?
গলায় আছে দুই আড়াই আনা,
গলায় আছে আড়াই আনা। আর কানে আছে কতটুকু আমরা একটু দেখে বলি, দেড় আনা।
কানেরটা আছে দেড় আনা,
আচ্ছা তাহলে আমরা একটু ওজন করে, ওজনটা তো আমরা জানলাম, এখন আমরা একটু কোনটার দাম কত আসে বলে দিই। আমি বলি এখানে কিন্তু এই বেল্টগুলাতেও কিন্তু স্বর্ণ আছে, টোটালি গোল্ড, একুশ ক্যারেট গোল্ড হলমার্ক করা।
গলাটা আসে বাইশ হাজার একশো। স্বর্ণ আছে।
আচ্ছা তাহলে আমরা নেকলেসটা মানে সীতাহারটার দাম আসতেছে বাইশ হাজার একশো টাকা, আর কানের দুলটার দাম আসতেছে
সীতাটার দাম আসে বাইশ হাজার একশো টাকা, তেরো হাজার তিনশো টাকা, তিনশো
তেরো হাজার তিনশো। দেখেন কি সুন্দর একটা সেট। টোটাল সেটটা নিতে কত লাগবে ভাইয়া?
পঁয়ত্রিশ হাজার চারশো।
আচ্ছা অনেকে না ভাইয়া এক সিস্টেমে চায়, পুশ সিস্টেম চায় না, সেক্ষেত্রে কত টাকা বাড়বে কানের দুলে?
হ্যাঁ দিব, সেক্ষেত্রে আর দুই হাজার টাকা বাড়বে।
আর দুই হাজার টাকা বাড়বে কড়া সিস্টেম করার জন্য।
হ্যাঁ, খরচ।
কিন্তু কড়া সিস্টেমটা করলে আপনার রাফ ইউজ করতে পারবেন বাসায়, এত সুন্দর।
হ্যাঁ, রাফ ইউজ করতে পারবেন।
আবার কেউ যদি চান যে আপু আমি সাইডে পার্ল নিব না, নিচে আমি স্বর্ণের পাতা দিয়ে নিব, তাহলে আপনার একদম রাফ ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, দিবে। হ্যাঁ, তিন চার হাজার টাকা বাড়ালে হয়ে যাবে।
তিন হাজার তিন চার হাজার টাকা বাড়লেও রাফ ইউজ করা যাবে। অনেক সুন্দর কালেকশন। আসলে কি জানেন, গোল্ড কিন্তু দাম বাড়তেছে, আর গোল্ড এমন একটা জিনিস, আপনি বিপদ আপদ হলে আপনার জায়গা জমি থাকলে বিক্রি করতে সময় লাগবে, কিন্তু আপনার গোল্ড সাথে সাথে আপনি দোকানে দিবেন, সাথে সাথে ক্যাশ টাকাটা পেয়ে যাবেন।
হ্যাঁ, যে কোনো সময় কাজ কাজে কাজে লাগতেছে, গোল্ডের সময় লাগে।
এর চেয়ে বড় বিপদের বন্ধু আর হয় না। তো এই জন্য আপুদেরকে বলবো আর ভাইয়াদেরকে বলবো, আপুদেরকে বেশি বেশি গোল্ড কিনে দিবেন। তো আমি যেটা করব, এখন আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। আমরা ভিডিওগুলো খুব বেশি বড় করবো না, ছোট ছোট ভিডিও করবো যেন আপনারা অনেক সুন্দর করে দেখতে পারেন এবং মনের মাধুরী মিশিয়ে কিনতে পারেন। তো অ্যাড্রেসটা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, আমি আবারও বলে দিচ্ছি, Dhaka Panthapath Bashundhara city, level seven, block C, shop number five. তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।